আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। সিরাজুল ভাই,
কোথা থেকে আসছেন ভাই?
এখানে বালিয়াপাড়াতেই বাসা।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
চব্বিশ পঁচিশটা আছে।
সুঠাম দেহের একটা গরু,
দাম চাচ্ছি ভাই সাড়ে ছয় লাখ, এটা সাত লাখ টাকা কম আছে।
এটা সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে Dk khamar blogের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি বাংলাদেশের সেই বিখ্যাত হাট কুষ্টিয়া বালিয়াপাড়া হাটে। হয়তো এর অনেক ভিডিওতেই দেখেছেন যে এই হাটটা কত বড় হাট। দর্শক বন্ধুরা, বড় গরু কিনতে হলে গাবতলী নয়, অবশ্যই এই কুষ্টিয়া বালিয়াপাড়াতে আসতে হবে। বড় গরু এবং অল্প দামে গরু কিনতে হলে অবশ্যই এই কুষ্টিয়া বালিয়াপাড়া হাটে আসতে হবে। শুধু তাই নয়, এখানে এত সুন্দর সুন্দর গরু পাবেন, গরু দেখে আর ফিরে যেতে পারবেন না, কিনে নিয়ে যেতেই হবে। এবং এত অল্প দামে গরু পাবেন, সারা বাংলাদেশে কোথাও এত অল্প দামে গরু পাবেন না। সাথে থাকবেন, হাটের ভিডিও দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি কুষ্টিয়া বালিয়াপাড়া হাটে। দেখেন এই হাটটাতে আসলে আপনাদের আগেই বলেছি, গরু কিনতে হলে এটা হচ্ছে সারা বাংলাদেশের ষাঁড় গরুর রাজধানী। গরু কিনতে হলে অবশ্যই এই কুষ্টিয়া বালিয়াপাড়া হাটে আসতে হবে। আমাদের এই গরুটা নিয়ে আসছে আমাদের ভাই। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আল্লাহ রাখছে ভালো।
আজকে আপনার নামটা পরিচয়টা যদি একটু বলতেন,
আমার নাম সিরাজুল ভাই,
কোথা থেকে আসছেন?
এখানে বালিয়াপাড়াতেই বাসা।
সিরাজুল ভাইয়ের বাসা বালিয়াপাড়াতেই। ভাইয়ের সাথে আমার অনেক আগে থেকে পরিচিত। ভাই আসলে খুব ভালো মনের একটা মানুষ। ভাই আজকে কয়টা নিয়ে আসছিলেন?
চব্বিশ পঁচিশটা আছে।
চব্বিশ পঁচিশটা আছে। এই যে এই গরুটা দেখছে, এটা কি জাতের গরু ভাইজান?
এটা সায়ল গির।
সাহিওয়াল গির।
জি
গির জাতের গরু এটা।
জি,
এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
তাতে দুইখান।
দুইখান দাঁত। গরুটার কানটা দেখাই, দেখেন
নাভি কম্বল দেখেন,
গিরের কান টানগুলা অনেক সুন্দর হয়।
কম্বলটা দেখেন, কম্বলটা দেখেন, আগে কম্বলটা দেখেন, এটা কম্বল দেখেন আগে। এটা সায়ল গির,
দেখেন কম্বল টম্বল গুলা কি সুন্দর, নাভিটা দেখেন কত সুন্দর, কালারটাও সেরি চকচকে, আর ঝুটটা দেখেন কি চমৎকার একটা ঝুট। সুঠাম দেহের গরু বলতে যা বোঝাই সবগুলা গুড় এর মধ্যে আছে। ভাই দাঁতে কয়টা হয়েছে গরুটার?
দাঁতে দুইটা ভাই, দাঁত দুইটা।
দুই দাঁত হয়েছে। মাংস কতটুকু হতে পারে গরুটার?
মাংস বডি ওয়েট আছে এগারোশো কেজি।
এগারোশো কেজি। দর্শক বন্ধুরা, এই গরুটার বডি ওয়েট উনি আনুমানিক টার্গেট করছে এগারোশো কেজি। দেখেন সুঠাম দেহের একটা গরু। পিছনের সাইডটা দেখানোর চেষ্টা করি।
পিছনের সাইডটা দেখেন। ভাইজান কেমন কি দাম দিয়েছেন?
দাম চাচ্ছি ভাই সাড়ে ছয় লাখ, কম আছে।
সাড়ে ছয় লাখ টাকা দাম চেয়েছে, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। হাটে এসে আসলে ফিক্সড দাম বলা কখনোই সম্ভব না। ভাই আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven three five বাইশ তেত্রিশ পনেরো।
দর্শক বন্ধুরা আরও গরু দেখাবো, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। পাশে আর একটা আছে, এটাও কি আপনার ভাই?
যান যান ওইদিকে যান, সব আমাদের
দর্শক বন্ধুরা ওনারই আর একটা গরু এইটা।
ভাই, এগুলো সব আমাদের ভাই, সব সায়াল ভাই।
হ্যাঁ, এটা কি সাইওয়াল ভাই? এটা কয় দাঁত হয়েছে?
এটা দুই দাঁত,
দেখেন কান টানগুলা দেখাই, ঝুটটা দেখাই,
নাভি কম্বল সব দেখেন, পা পায়াগুলো দেখেন আগে কত সুন্দর।
পাটাগুলা আসলে খুবই মোটা মোটা পা, বিচিটা দেখেন কত বড় বিচি, আর ঝুট সেই মজার ঝুট, খুব চমৎকার একটা ঝুট।
বাংলাদেশে কোনো জায়গায় এই মাল কালেকশন করতে পারবে না।
আর ভাইজানের ওজন কতটুকু হবে?
ওজন চোদ্দশো কেজি হবে ভাই এইগুলো।
চোদ্দশো কেজি। এর ওজন আনুমানিক টার্গেট করছে চোদ্দশো কেজি। ভাই এর প্রাইস কেমন কি দিয়েছেন?
প্রায় চাচ্ছি এটা সাত লাখ টাকা, কম আছে।
সাত লক্ষ টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। পাশেই ওনার আর একটা গরু দেখাবো।
আগে ঝুটটা দেখেন, ঝুটটা দেখেন, এটা ঝুটটা দেখছেন?
ঝুটটা আসলে খুবই সুন্দর, কালারটাও বেশ সুন্দর, আর মাংস তো একদম ঠাসা মাংস মনে হচ্ছে। পাশেই আর একটা গরু আছে ওনার,
সবগুলো দেখেন, সবগুলো। এই সজ্জা ভাই একটু সাইড দাও, সবগুলো দেখেন।
দেখেন পিছনের সাইডটা দেখেন,
ঢাকা না চিটাগাং, চিটাগাং ঘুষ টুস করে ফেলেছে
এই পাশেই আর একটা। এইগুলো সবই তো সাহিওয়াল ভাই মনে হচ্ছে।
সব সায়ল।
আজকে যে এত সুন্দর সুন্দর গরু কালেকশন করছেন, ব্যাপারটা কি? সবই তো মানান মানান গরু ভাই।
ব্যাপারটা ভাই কুরবানি হাট আমরা কালেকশন করছিলাম যে দুই চার দশ পিস বিশ পিস মাল বেচতে পারবো।
এটা তো সাহিওয়াল নাকি ভাই?
সব সায়ল।
এইটাও সাহিওয়াল। পিছনের মাংস দেখেন ঠাসা,
এই বিসিএটা দেখেন ভাই, আগে বিসিএটা দেখেন।
দেখেন
সজ্জান সজ্জান আপনারা কাজ কি আপনার এখানে?
খুবই সুন্দর একটা গরু। আসলে এত সুন্দর সুন্দর গরু ম্যানেজ করছে ভাই, অকল্পনীয়। ভাই এটা দাঁতে কয়টা হবে?
দাঁতে সব দুইটা ভাই,
আর এর ওজন
ওজন ওই সবই ডিসপ্লে হবে, দুই একশো কেজি কম বেশি হবে।
মানে বারোশো কেজি টেজিটা আনুমানিক টার্গেট, তাই তো? এইটারও মাংস বারোশো কেজি টার্গেট করছে। এইটার কেমন কি প্রাইস দিয়েছেন?
এটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, মানে সাড়ে পাঁচ লাখ টাকা প্রাইস দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। পাশে আর একটা গরু দেখাই।
সব দেখান, সবগুলো সব দেখা যায় একদম সবই মাল ভাই,
ভাই এদিক সবই সুন্দর সুন্দর ভাই। এই গরুটা দাঁতে কয়টা আছে ভাই?
সব দাঁতে দুইটা ভাই।
এটা তো ঠাসা মাংস।
এটাও দাঁতে দুইটা,
এই গরুটা মানে ওর থেকে মনে হচ্ছে মাংস এটার বেশি ভাই।
এটা একটু বেশি হবে কিন্তু সৌন্দর্য একটু ইয়ে আছে ভাই। দেখেন ওই দেখেন হলিস্টিয়ান
দেখেন ওর ঝুট, এর ঝুটটা দেখাই, খুব চমৎকার একটা ঝুট। পিছনের সাইডটা দেখাই,
পাও সাইডটি দেখেন কত সুন্দর।
পিচি টিচি গুলো আসলে খুবই সুন্দর। এইটার মাংস কতটুকু হবে ভাই?
এটা এটা এক হাজার কেজি হবে ভাই।
এক হাজার কেজি, এক হাজার কেজি। ওটা থেকে মাংস এটার একটু কম। এইটা কেমন কি দাম দিয়েছেন?
এটাও সাড়ে পাঁচ।
এটা সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে। দর্শক বন্ধুরা দাম দর করে নিতে পারবেন। পাশেই আরো বেশ কয়েকটা গরু আছে। হ্যাঁ, এই এটার মাংস কতটুকু হবে ভাই?
এটা মাংস হবে নয় মণ।
নয় মণ। এইটার কেমন কি দাম দিয়েছেন?
হ্যাঁ ভাই, ওটার দাম চাচ্ছি চার লাখ।
চার লক্ষ টাকা। পাশে আর একটা গরু আছে ওনার, এইটা, এটার মাংস, এটার মাংস
এটার মাংস হবে নয় মণ ভাই, পাশেরটাও নয় মণ হবে, সব নয় মণ প্লাস, একদম গড়ে নয় মণ প্লাস আছে সব,
পাশের এটা, এটাও নয় মণ, সব নয় মণ প্লাস। দর্শক বন্ধুরা এই তিনটেই নয় মণ প্লাস, নয় মণ দশ মণ এরকম টার্গেট করেছে।
দশ নয় করে আছে
এটা কেমন কি দাম দিয়েছেন?
ভাই। দাম তো চাচ্ছি সাড়ে চারশো, কিন্তু এখন কাস্টমার পালে কম বেশি করে বিক্রি করে দেবো। এখন তো মনে করেন যে মাল আমরা একটা মালও বিক্রি করতে পারি নাই, বুঝছেন?
হ্যাঁ,
বিশ তিরিশ পিস মালের মধ্যে আমরা এক পিস মালও বেচতে পারি নাই, এখন একটা মালও বিক্রি করতে পারি নাই।
একটাও বিক্রি করতে পারেন না। এই যে কুরবানিদের একটা হাট, কুরবানিদের একটা হাট, বাইরের ব্যাপারীদের সমাগম হয়,
বাজারে কোনো কিতা নাই, বাইরে কোনো ব্যবসায়িক নাই
বাইরে কোনো ব্যবসায়িক আসছে না।
না, বাইরে ঢাকা চিটাগাঁয়ের কোনো পার্টি নাই।
দর্শক বন্ধুরা দেখেন, মানে অন্যান্যবার এই সময় আসলে ঢাকা চিটাগাংয়ের পার্টি এসে হাটে লোড হয়ে যায়, এবারটা কিন্তু সেরকম পার্টি হাটে ঢুকছে না। কারণটা কি বুঝতে পারছে না। এগুলা কেমন কি দাম দিয়েছেন ভাইজান?
এটা চাচ্ছি ভাই আমরা সাড়ে চার করি, এখন চারের নিচে হলেও বিক্রি ফেলবো।
সাড়ে চার লক্ষ টাকা করে দাম চেয়েছে, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা আরেকবার একটু বলেন।
Zero one seven three five বাইশ তেত্রিশ পনেরো।
দর্শক বন্ধুরা যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করবেন। ওনার নাম্বার আমি স্ক্রিন নম্বরে দিয়ে দেবো, যদি ভালো লাগে ওনার নম্বর সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ। বেচতে এসো, যাও কম বেশি করে বেচো।
দর্শক বন্ধুরা দেখেন আর একটা গরুর কাছে চলে এসেছি। মানে যেরকম ঝুট সেরম তার কম্বল, খুবই সুন্দর একটা গরু, সুঠাম দেহের গরু যাকে বলে, তার মধ্যে এই একটা। আসলে এত সুন্দর সুন্দর গরু হাটে আজকে আসছে, কিন্তু হাটে ক্রেতা নাই। এক কথায় ব্যাপারীরা ঢুকছে খুবই কম। আর শত শত গরু এরকম হাটে সুন্দর সুন্দর গরু চলে এসেছে। আপনাদেরকে আগেই বলেছি বড় গরু কিনতে হলে গাবতলি নয়, কুষ্টিয়া আলমডাঙ্গা হাটে চলে আসতে হবে, তাই তো ভাই?
বালিয়াপাড়া, বালিয়াপাড়া, কুষ্টিয়া বালিয়াপাড়া,
বালিয়াপাড়া, কুষ্টিয়া বালিয়াপাড়া এবং আলমডাঙ্গা হাটে চলে আসতে হবে, তাহলে বড় বড় গরু এবং সুন্দর সুন্দর গরু পাওয়া যাবে।
বালিয়াপাড়া, কুষ্টিয়া বালিয়াপাড়া, আলমডাঙ্গা বাদ দেন।
ভাই এই গরুটার গায়ে মাংস কতটুকু হতে পারে?
এটা বারোশো কেজি হবে।
বারোশো কেজি। বারোশো কেজি। দেখেন ঝুট কম্বলটা কি সুন্দর, গরুটা সুঠাম দেহের একটা গরু। কেমন কেমন কি দাম দিয়েছেন ভাই এটার?
দাম চাচ্ছি সাড়ে ছয় লাখ ভাই, দাম করার সুযোগ আছে।
সাড়ে ছয় লক্ষ টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
জি, দাম করার সুযোগ আছে।
হাটে আসলে ফিক্সড দাম বলা কখনোই সম্ভব না, তাই তো ভাই?
হ্যাঁ, দাম করার সুযোগ আছে ভাই।
দাম করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, যদি কারোর পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে মোবাইলে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা ভাই।
দর্শক বন্ধুরা দেখেন আর একটা ফ্রিজিয়ান গরুর কাছে চলে এসেছি। খুবই সুন্দর একটা গরু, দেখেন ঝুট কম্বল দিয়ে কি সুন্দর লাগছে গরুটা, আর ঠাসা ভরপুর মাংস গরুটার গায়ে দেখেন। মানে ফ্রিজিয়ান গরু কিন্তু গরুটার গায়ে প্রচুর মাংস হয়েছে এই গরুটা। দর্শক বন্ধুরা, ইনি আসলে আমাদের ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না। গরুটার দাম দিয়েছে ছয় লক্ষ টাকা, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। কি সুন্দর একটা গরু দেখেন, নাভি কম্বল দিয়ে ভরপুর ঠাসা মাংসের একটা গরু।